চতুর্থ বৈশিষ্ট্য, এসব নহে প্রভুর প্রচারের রীতি। এসব করেছে গুরু গোসাইর জাতি। কিন্তু চেয়ে দেখো কিবা দুর্দশা হয়েছে। বিষয়ী হইয়া সবে প্রচার ছেড়েছে। মন্দিরেও তালা বন্ধ হয়েছে আরম্ভ। ভাগবত প্রচার করো, না করো বিলম্ব। মেদিনীর মধ্যে আছে একটি মেদিনী। কিংবা শব্দ যায় তব অসম ভেদিনী। মোল্লার দৌড় তাই মসজিদ পর্যন্ত। এসব প্রচার কার্য আজি কর অন্ত। আসমুদ্র মেদিনী পার ব্রহ্মাণ্ড ভেদিনী। সকলে মিলিয়া কর প্রচার বাহিনী। তবে সে প্রভুর পূজার হবে পরিপাটি। আজি প্রতিজ্ঞা করো, ছাড়ো কুটিনাটি। আজই একত্র হয়ে করো মন্তব্য। পাঁচে মিলি বিচার কি করা কর্তব্য। ত্যাগী হইয়াছ ভাই, করো সবে ত্যাগ। বাণী ত্যাগ করো যদি কিসের বৈরাগ। গুরু ভোগী গুরু ত্যাগী দুই তো অসার। গুরু সেবী হলে পর বুঝিবে বিচার। श्रील भक्ति सिद्धांत सरस्वती ठाकुर की जय, श्रील प्रभुपाद की जय, गौर प्रेमानंदे हरि हरि बोल।
হরি হরি বল, হরি বল।